শুনিতে কি পাস, এই যে শশিছে রুদ্র শূন্যে শূন্যে সন্তপ্ত নিঃশ্বাস। এরই মাঝে দূরে বাজে চঞ্চলের চকিত খঞ্জনি, মাধুরীর মঞ্জিরের মৃদুমন্দ গুঞ্জরিত ধ্বনি। রুদ্রদগ্ধ তপস্যার মৌন স্তব্ধ অলক্ষ্য আড়ালে, স্বপ্নে রচা অর্চনার থালে অর্ঘ্যমাল্য সাঙ্গ হয় সঙ্গোপনে সুন্দরীর লাগি। মগ্না যেথা ধ্যানের সর্বশূন্য গহনে বৈরাগী, সেথাকে বুভুক্ষু আসে ভিক্ষা অন্বেষণে। জীর্ণ পর্ণ শয্যা পরে একা রহে জাগি, কঠিনের শুষ্ক প্রাণে কোমলের পদস্পর্শ মাগি। তাপিত আকাশে হঠাৎ নীরবে চলে আসে একটি করুণ ক্ষীণ স্নিগ্ধ বায়ুধারা। কে অভিসারিণী যেন পথে এসে পায় না কিনারা। অকস্মাৎ কোমলের কমলমালার স্পর্শ লেগে শান্তের চিত্তের প্রান্ত অহেতু উদ্বেগে ভ্রুকুটিয়া ওঠে কালো মেঘে। বিদ্যুৎ বিচ্ছুরি উঠে দিগন্তের ফালে, রোমাঞ্চ কম্পন লাগে অশ্বত্থের ত্রস্ত ডালে ডালে। মুহূর্তে অম্বর বক্ষে উলঙ্গিনী শ্যামা বাজায় বৈশাখী সন্ধ্যা ঝঞ্ঝার দামামা। দিক বিদিকে নৃত্য করে দুর্বার ক্রন্দন, ছিন্ন ছিন্ন হয়ে যায় ঔদাসীন্য কঠোর বন্ধন।